চাই না ফকির সাহেব, এই বাংলার মসনদ ধ্বংস হয়ে যাক আমি চাই না। বলো না ফকির সাহেব, এর কি কোনো উপায় নেই? এই বাংলার মসনদ রক্ষা করার জন্য কি কোনো উপায় নেই?
আরে আছে তো, আছে তো, কিন্তু সেই কথাটা শোনার আগে আমার সঙ্গে তোমার তিন কারার করতে হবে, ওয়াদা রাখতে হবে।
আছে, কার করতে হবে?
বলো তুমি পারবে?
বেশ বেশ ফকির সাহেব, বেশ, আমি তো তিন কালার করলাম, আর দেখলাম।
বলো।
বলো ফকির সাহেব, এই বাংলার মসনদ রক্ষা করতে গিয়ে যদি আমার জানটা কুরবানি দিতে হয় তাতে আমি প্রস্তুত। বলো কিভাবে কেমন রক্ষা করবে এই বাংলার মসনদ?
বাদশাজি বলছিলেন কি বাদশাজি, ও ওই যে ছোট বেগম সাহেবা, ওই অপয়া ছোট বেগম সাহেবাকে তার আব্বাজানের বাকুলি নিয়ে যাওয়ার নাম করে ছলে বলে কৌশলে ওই ছোট বেগম সাহেবাকে দিয়ে এসো নির্বাসনে।
বলো না, বলো না ফকির সাহেব, তুমি অমন করে বলো না আমার ছোট বিবিকে। আমার ছোট বিবি অপহা নয়, বিশ্বাস করো। অমন করে আমার ছোট বিবিকে বদনাম দিও না তুমি। আমি আমার ছোট বিবিকে বহুত প্যার মহাব্বত করি, কেমন দেব গভীর অরণ্যের মাঝে আমি পারবো না ফকির।
বাদশাজি আমি জানি গো বাদশাজি, আমি জানি। এই কথাটা শোনার পর জানটা ভেঙে একবার খান খান হয়ে যাবা, দিলটা একবার চৌচির হয়ে যাবা। কিন্তু আমি শুনেছি, আমি শুনেছি যারা নাকি সাচ্চা মুসলমান হয়, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাগা যদি জবান নড়ে যায় তাগা নাকি আব্বা নড়ে যায়।
ফকির সাহেব,
তাই এবার তুমি ঠিক করো, তোমার জবানে রক্ষা করবে নাই বাংলার মাসনাদ, এই মাসনাদ রক্ষা করবে না তোমার জবান, সেটা তোমার মর্জি।
ফকির সাহেব, ফকির সাহেব, ফকির সাহেব, যাবার সময় তুমি আমার দিলে আঘাত করে গেলে ফকির সাহেব। কথাটা তুমি সত্যই বলেছ, যারা সাচ্চা মুসলমান হয় সারাদিনে পর্যন্ত মাছ নামাজ পড়ে তাদের কোনো জমানা নড়ে যায় না। আমি আমার সাচ্চা মুসলমান, আমি আমার জমান রাখবো। চলে বলে কৌশলে আমি আমার ছোট বিবিকে দেবো গভীর অরণ্যের মাঝে। না, আর চোখের পানি ফেলবো না, এই চোখের পানি মুছে আচ্ছা আমি আমার ছোট বিবিকে ডাকবো। ছোট বিবি,
বাদশাজি,
ছোট বিবি, ছোট বিবি,
বাদশাজি, আজ তোমার আঁখিতে অমন পানি ঝরছে কেন?
ছোট বিবি খুশি যেন ফকির সাহেব কি বলে গেছে?
খুশি? কি বলে গেছে?
আরে এতদিনের পরে তুমি হবে আমি, আমি হব আব্বা।
হ্যাঁ বাদশা।
এই খুশিতে আজ আঁখি পানি ঝরছে।
বাদশাজি।